কলেজ কর্তৃক আয়োজিত 2024-25 শিক্ষাবর্ষের বিবিএ সম্মান শ্রেণীর নবাগত শিক্ষার্থীদের আলোক অভিষেক অনুষ্ঠানে সবাইকে স্বাগত। সম্মানিত বিভাগীয় প্রধান মহোদয়, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, প্রিয় সহপাঠী এবং আমাদের আজকের পরম অতিথি অনার্স প্রথম বর্ষ ব্যবস্থাপনা বিভাগের নবীন শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই আনন্দঘন মুহূর্তে আমাদের প্রিয় প্রতিষ্ঠান নতুন প্রাণের সঞ্চার পেল তোমাদের উপস্থিতিতে। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত তোমাদেরকে আমাদের পরিবারের নতুন সদস্য হিসেবে পেয়ে। এই ফুলের মতোই তোমাদের জীবন হোক সুগন্ধে ভরা, জ্ঞানের আলোয় আলোকিত। বিশ্ববিদ্যালয় শুধু পাঠশালা নয়, এটি হবে আমাদের স্বপ্ন গড়ার কারিগর। আজ থেকে শুরু হলো তোমাদের নতুন পথ চলা, যা পরিশ্রম, অধ্যবসায় আর সততার মাধ্যমে তোমাদেরকে ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। আমরা চাই তোমরা শুধু বইয়ের জ্ঞানেই নয়, মানবিকতা, নৈতিকতা ও সৃজনশীলতায়ও সমৃদ্ধ হও। সামনে যত চ্যালেঞ্জ আসুক, আমরা সিনিয়ররা সবসময় তোমাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় নবীনগণ, আজ তোমাদের অঙ্গীকার হোক এই শিক্ষাঙ্গনকে ভালোবাসায়, মর্যাদায়, কৃতিত্বে উজ্জ্বল করা। পরিশেষে তোমাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের প্রতিষ্ঠানকে আরও এগিয়ে নিতে তোমরাই হবে আগামী দিনের ভবিষ্যৎ। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা নিয়মিত ক্লাসে উপস্থিত থাকবে এবং স্যার ম্যামদের সাথে একটা আন্তরিক সম্পর্ক গড়ে তুলবে। পড়াশোনা যখন যেটা যে বুঝবে না, অবশ্যই স্যার ম্যামদেরকে জিজ্ঞেস করবে, কারণ তোমরা প্রতিষ্ঠানে এসো জানার জন্য। তোমরা কিন্তু কেউ কিছু অনেকটা আছে কিভাবে স্যার ম্যামদেরকে জিজ্ঞেস করবে সাহস পায় না, কিন্তু তোমাদেরকে সাহস করে উঠতে হবে। আর বিশেষ করে আমাদের প্রতিষ্ঠানে আমার একজন জুনিয়র আপু বলে গিয়েছেন অনেক কিছুই, সেজন্য আমি আর কিছু বলছি না। একটা কথা বলবো, আমাদের প্রত্যেক বছর একটা ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সবাই এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। কারণ প্রতিযোগিতায় যদি অংশগ্রহণ না করো, কারোর সাথে কিন্তু তোমাদের একটা বন্ডিং তৈরি হবে না। দেখবা কে কি শিখলো, জানলো। বিশেষ করে আমাদের যারা কবিতা আবৃত্তি করতে পারে, গান পারে, এগুলো প্রতিযোগিতা আছে, সবাই কিন্তু অংশগ্রহণ করবে। সবাই ভালো থাকবে। আর আমাদের বিভাগীয় প্রধান জনাব অমিতা রানী ভদ্র মহোদয় ম্যামকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।